আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি পারভেজ, চলে আসলাম বুলগেরিয়া থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি, কি দেখাবো সেটা সামনে গেলেই বুঝতে পারবেন। আর আজকে হচ্ছে আমি বুলগেরিয়াতে আসার পরে একদম বাঙালি স্টাইলে বাইরে বেরোইতেছি, সেটা হচ্ছে কি দেখতে পারবেন ইনশাল্লাহ, সঙ্গেই থাকেন। যখন আমি জনি ভাই এবং রেজাউল ভাই আমাদের রুম থেকে বেরোয়ে রাস্তায় নামলাম, তখন আমাদের পরিচিত একজনের সঙ্গে দেখা হইল। আসলে এই বাচ্চাটি হচ্ছে একজন বুলগেরিয়ান বাচ্চা, সে মুসলিম। তার সঙ্গে দেখা হয়েছিল হচ্ছে আমাদের মসজিদে। তো আমাদেরকে রাস্তায় দেখার সঙ্গে সঙ্গে সে দূর থেকে ফলো করছে এবং আয়সা সালাম দিল, আমাদের সঙ্গে কথা বলতেছে। জনি ভাই জিজ্ঞাসা করতেছে যে তোমার হাতে ব্যান্ডেজ কেন, কি হয়েছে? সে তার কারণগুলো বলল এবং সে চলে গেল। তা আসলে বলতেছিলাম যে একদম বাঙালি স্টাইলে, তো বাঙালি স্টাইল হচ্ছে আমি হচ্ছে আজকে লুঙ্গি পরে রাস্তায় আসছি এবং মার্কেটেও যাব বাজার করার জন্য। আর আমার মনে হয় যে ইউরোপে আমি একজন ব্যক্তি যে হচ্ছে একদম লুঙ্গি এবং গামছা পরে কি লুঙ্গি এবং জামা পরে রাস্তায় নেমে গেছে, ঠিক আছে, আর বাজার করার জন্য। তো আসলে অনেক দিন অনেক রকম ভিডিও করছি, তো আজকে ভাবলাম একটু নিজের দেশের ঐতিহ্যটা ধরে রাখি। তো সেই ক্ষেত্রে একদম লুঙ্গি উঁচা করে রাস্তা পার হয়ে যাইতেছি। আর আজকে হচ্ছে আমার ভিডিওটা করে দিতেছে আমার বড় ভাই রিজাউল ভাই। যদিও আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, তবে শুধু যে লুঙ্গি পরে বেরোই তা না, মাঝে মাঝে কিন্তু এরকম করেই বেরোই, ঠিক আছে। যার কারণে এই পিকগুলো এখানে অ্যাড করে দিছি যে শুধু লুঙ্গি পরে বেরোই না, বেশিরভাগ সময় শার্ট প্যান্ট গেঞ্জি পরে বেরোই। তো এখন হচ্ছে আমরা চলে আসছি সুপার মলে। আজকে হচ্ছে টমেটো কিনবো। তো টমেটো হচ্ছে এখানে আপনার 2 টাকা 99 পয়সা কেজি, আর বর্তমান এক বুলগেরিয়ান লেবাতে হচ্ছে বাংলাদেশি 73 টাকা 45 পয়সা 47 পয়সা এরকম। তো এখন আপনারা দেখেন যে 2 টাকা 99 মানে 3 টাকা, 3 টাকাকে আপনি গুণ দিবেন হচ্ছে 73.45, এটা দিয়ে গুণ দিবেন, তারপর যোগফল যেটা আসে সেটা হচ্ছে আপনার বাংলা টাকায় কনভার্ট করলে অত কেজি হয়। আর এখানে আপনার সিস্টেমটা অনেক সুন্দর, কারণ আপনি যে কোনো ফল, যে কোনো ফ্রুট, যে কোনো জিনিস আপনি বাইসা কিনবেন, আপনার যেটা পছন্দ হয় সেটা নেবেন, প্যাকেট করবেন। আপনি চাইলে একটাও কিনতে পারেন, সেটা পেঁয়াজ থেকে শুরু করে আলু, আপনার রসুন, যে কোনো সবজি আপনি এক পিসও কিনতে পারবেন। আপনি সেটা হচ্ছে শুধু আয়না এরকম এই মিটারের উপরে দিবেন, এখানে দেওয়ার পরে এখানে আপনি সিলেক্ট করবেন যে আপনি কোনটা নেবেন। যেমন এই যে আমার রিজল ভাই হচ্ছে গাজরটাই সিলেক্ট করে ঠাসা দিল, আর সঙ্গে সঙ্গে রিসিপ্ট বেরিয়ে আসছে যে এখানে কত টাকা দাম হয়েছে। এই স্টিকারটা হচ্ছে এখন এই প্যাকেটের উপরে লাগাই দিব আমরা, এরপর ট্রলিতে করে নিয়ে চলে যাব। আর সত্য কথা বলতে মার্কেটে আসার পরেও আমার লুঙ্গির একটা ভিডিও নিলাম, যে লুঙ্গি পরে মার্কেটেও আমি আসছি।
সবাই দেখছে আমাকে, তাকায় ছিল, ওরা একটু আশ্চর্য হয়েছে দেখি। অবশেষে বাজার কমপ্লিট। দেখেন আজকে অনেক বাজার করা হয়েছে, প্রায় 25 কেজির মতো। রেজাউল ভাই অবশেষে কাঁধে নিছে আর আমিও হাতে নিছি। তো রেজাউল ভাই হচ্ছে আগে আগে যাইতেছে, আমি পিছনে পিছনে। এই যে আমার হাতে নিতে পারতেছিলাম না, পরে একটু নামাইছি। এই দুইটা হচ্ছে আমার কাছে, আর আরও দুইটা ব্যাগ ওই যে রেজাউল ভাইয়ের কাছে। তো এভাবেই আমরা মিলেমিশে চলি আর হাট বাজার করি, সব কিছুই করে ঘুরতে যাই। তো আসলে প্রবাসে নিজেদের রান্না নিজেদেরই করতে হয়। রেজাউল ভাই আইসা আবার এই যে রান্না শুরু করে দিছে, ওনারা হচ্ছে আজকে রান্নার দিন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে মিলেমিশে থাকতে পারি আর আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আমার বন্ধু পাবেল, সে হচ্ছে হাঁস রান্না করতেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো আরেকটা ভিডিও নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।